কলকাতা বাদে জেলায় জেলায় পুজোর কার্নিভাল, বৃষ্টি উপেক্ষা করেও কতটা প্রস্তুত নজর থাকবে। বৃষ্টির আশঙ্কার সময় এগিয়ে আনছে প্রশাসন, তাই আলিপুরদুয়ারে সন্ধে কার্নিভালের কথা ছিল, সেই সময় পরিবর্তন করা হয়েছে। বিশ্বজিৎ রয়েছেন টেলিফোন লাইনে, আরো সবিস্তারে জানাবেন। বিশ্বজিৎ, কি খবর?
দেখো মণিময়, যে বিষয়টা এই কার্নিভালকে নিয়ে কিন্তু একটা আশঙ্কা তৈরি হয়েছে, কারণ দশমীর দিন থেকেই কিন্তু আলিপুরদুয়ারে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। এবং সব থেকে বড় বিষয় যেটা, যে এত খরচা করে প্রশাসন এত সুন্দরভাবে কার্নিভালের ব্যবস্থা করেছিল, সেটা কিন্তু অনেকটা একদম জলে যেতে বসেছে। কারণ যেইভাবে সন্ধ্যার সময় কার্নিভালটা হয়, একদম লাইটিং, লেজার লাইট ফাইট সমস্ত কিছু দিয়ে পুজো কমিটিগুলো কার্নিভালে অংশগ্রহণ করে, এবং যে সময়টা ছিল সন্ধ্যের সময়, সেই সময়টাকে এই আবহাওয়ার পূর্বাভাসে কিন্তু এগিয়ে আনা হলেও কিন্তু আজ সকাল থেকে কিন্তু আলিপুরদুয়ারে শুরু হয়েছে বৃষ্টি। যদিও এই মুহূর্তে বৃষ্টির প্রভাব অনেকটাই কম, কিন্তু তবুও আকাশের যা অবস্থা তাতে আশা করা যাচ্ছে কিন্তু কার্নিভাল কার্যত জলে যেতে বসেছে। মণিময়,
ফলত সেক্ষেত্রে বাড়তি কোনো ব্যবস্থাপনা কি নেওয়া হচ্ছে?
দেখো, প্রশাসন কিন্তু সেই সময়টা এগিয়ে এনেছিল যাতে কার্নিভালটা সুষ্ঠুভাবে করা যায়, এবং প্রশাসনের কিন্তু সমস্ত রকম ব্যবস্থাই করে রেখেছে। কিন্তু বিষয়টা হচ্ছে প্রকৃতির কাছে মানুষ অসহায়, তাই যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু কার্নিভাল সত্যি সত্যি জলে যাবে। মণিময়।
ধন্যবাদ। বিশ্বজিৎ চক্রবর্তী ছিলেন টেলিফোন লাইনে।